এটা যে অরিজিনাল প্রোডাক্ট না এটা তো জানেন। আপনাকে তো এই লোগোটা তো শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট যেটা তার জন্যই তারা পেটেন্ট করেছে, এগুলো তো আপনি নিজেই জানতেছেন যে কপি, তাহলে আপনি কেন এই দায়টা নিচ্ছেন?
না না স্যার, এই লোগো আর এই নামটা কেন ব্যবহার করছেন?
বাইরের কি প্রোডাক্ট আছে? ভাউচার দেখান, এইটার ভাউচারটা দেখান। আপনি বুঝতেছেন না আমাদের কথা? ভাউচার ছাড়া কাপড় রাখছেন কেন?
দেখেন এটা ডুপ্লিকেট, এটা কপিটাই দেখেন 3500 টাকার প্রাইস।
কপিটা,
হ্যাঁ কপি।
এটা কপি।
হ্যাঁ, তো কপি কি আপনি লিখেছেন কোথাও?
আপনি ভাউচারটা দেখান, কার কাছ থেকে আনছেন আমরা তাকে ধরি। এটার সোর্সটা আপনাকে কে দিয়েছে আপনি সেটা বলতে না পারলে তো হবে না, আপনাকে এটা প্রমাণ দিতে হবে তো যে এটা অরিজিনাল না, এটা তো জানেন।
হ্যাঁ, এটা যে কেউ দেখলেই তো বুঝতে।
হ্যাঁ, যদি কোনো ব্যবসায়ী অনেক বছর ধরে ব্যবসা করে তার একটা ইমেজ তৈরি করে, আপনি হুট করে তার সুনামটা নষ্ট করার জন্য এই কপিগুলো বাজারে ছাড়তে পারবেন না, এটা নিষেধ। আপনাকে কি আমি অন্ধবিশ্বাস করব?
না না।
আর সব কাস্টমার বুঝবে এটা আপনার ভাবার কোনো কারণ নাই। অনেক কাস্টমার আছে কম বোঝে, সবাই এখন কোনোটাই সঠিক না, সেটা যেমন খাবারের ক্ষেত্রেও সত্য, কাপড়ের ক্ষেত্রেও সত্য। সতর্ক করছি, 10,000 টাকা জরিমানা আরোপ করলাম, ভবিষ্যতের জন্য সতর্ক।